এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
কেন বলছে আমি টাকা খেয়েছি? কেন এই কথা বলছে? ওকে ভালোভাবে বলছি যে ওদের ডকুমেন্ট।
আপনি দরজাটা ঢুকতে দিচ্ছেন কেন?
আমারই তো দোষ দিচ্ছে।
আইনটা নিজে হাতে নেবেন তো? এটা পঞ্চায়েত তো না পার্সোনাল জায়গা?
আমি বললাম না, ও মারলো আমাকে। আমি আর কিছু
বিউটিশিয়ান কোর্সের নামে প্রতারণার অভিযোগ, পঞ্চায়েত ভবনে আটকে রেখে বিক্ষোভ মহিলাদের। হুগলি জেলার বাঁটিকা বৈঁচিগ্রাম পঞ্চায়েতে বিউটিশিয়ান ও সেলাই কোর্সের নাম করে এক মহিলার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উঠল। অভিযোগ, গোষ্ঠীর মহিলাদের কাছ থেকে টাকা নিয়ে প্রশিক্ষণের প্রতিশ্রুতি দিলেও শেষ পর্যন্ত সেই কোর্স সম্পূর্ণ না করিয়ে প্রতারণা করেন মামন ব্যানার্জি নামে এক মহিলা। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগেই। বাঁটিকা বৈঁচিগ্রাম পঞ্চায়েতের অল মেম্বার হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ বেশ কয়েকটি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি মেসেজ ছড়িয়ে পড়ে। সেখানে জানানো হয়, পঞ্চায়েত ভবনে একটি বিউটি পার্লার ও সেলাই প্রশিক্ষণের মিটিং ডাকা হয়েছে। যারা এই প্রশিক্ষণ নিতে ইচ্ছুক তাদের প্রতিজনকে 500 টাকা করে দিয়ে পঞ্চায়েত ভবনে উপস্থিত থাকতে বলা হয়। এই মেসেজের ভিত্তিতে বর্ধমান থেকে মামন ব্যানার্জি এসে বৈঁচি এলাকার 8 জন মহিলার কাছ থেকে 500 টাকা করে নিয়ে বিউটিশিয়ান কোর্স শুরু করেন। প্রশিক্ষণ শুরু হলেও আচমকাই এক নতুন পরিস্থিতির সৃষ্টি হয়। মেমারির চাঁচাই এলাকা থেকে 14-15 জন মহিলা এসে উপস্থিত হন বাঁটিকা বৈঁচি গ্রাম পঞ্চায়েতে। তারা অভিযোগ করেন, মামন ব্যানার্জি এইভাবে 4 মাস আগে চাঁচাই এলাকায় তাদের কাছ থেকে 500 টাকা করে নিয়েছিলেন বিউটিশিয়ান, সেলাই ও নার্সিং কোর্স করাবার জন্য, কিন্তু টাকা নেওয়ার পর থেকেই তিনি গা ঢাকা দেন। চাঁচাইয়ের মহিলারা কোনোভাবে তার খোঁজ পেয়ে সরাসরি বাঁটিকা বৈঁচি গ্রাম পঞ্চায়েতে হাজির হন এবং সেখানে তাকে একটি ঘরে আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন।
দাদা, আমরা দলুইবাজার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চাঁচাই গ্রামের বাসিন্দা। আমাদের গ্রামে একদিন হঠাৎ আমাদের যে পুরনো স্বয়ংবর গোষ্ঠীর যে সঙ্গে দিদি ছিলেন, ওনার মারফতে একদিন খবরাখবর দেয় আমাদের গোষ্ঠীর মেয়েদেরকে যে গোষ্ঠীর থেকে ট্রেনিং দেওয়া হবে, কিছু ট্রেনিংয়ের জন্য আমি যোগাযোগ করতে চাই। এবার সেই মতো খবর পেয়ে আমরা সব গোষ্ঠীর মেয়েদের অ্যারেঞ্জ করে আমরা একটা জায়গায় বসেছিলাম। এবার সেখানে গিয়ে বললেন যে এরকম সমস্ত কিছু কথা বললেন যে ফ্রি কোর্স হয়, আমার এক এক জায়গায় ফ্রি কোর্সও চলে বা আমি পয়সার বিনিময়ে আমি কোর্স করাই, তা এক একটা কোর্সের পিছনে 500 টাকা করে নেবো, আর আধার কার্ড, ফটো, পরবর্তীকালে যেগুলো ডকুমেন্টস লাগবে বা কার কতটা শিক্ষাগত যোগ্যতা সেই সার্টিফিকেটগুলো আমাদের কাছে জমা করতে হবে, কেননা তোমাদের কিছু ফর্মালিটি থাকবে যেগুলো আমরা সরকারি স্ট্যাম্প দিয়ে আমরা সার্টিফিকেটগুলো দেবো। এবার তার মধ্যে নার্সিংও ছিল, আপনার সেলাই মানে ট্রেনিং ছিল আর বিউটিশিয়ানের কোর্স ছিল। তখন উনি বললেন যে সেলাই ট্রেনিংটা নিলে আমি পরবর্তীকালে তোমাদেরকে কাজ দেব, তোমরা সেই কাজ আমার আন্ডারে করবে, কারখানা দিয়ে দেবো, হেন তেন সব বললেন। বিউটিশিয়ান করলে আমি যেগুলো ভালো শিখবে তাদেরকে ট্রেনার হিসেবে তুলে নেবো, এগুলোও বললেন। এবার নার্সিংয়ের যখন আমরা জিজ্ঞাসা করলাম, কেননা আমার ঘরে মেয়ে আছে, আরও আমাদের দিদিদের মেয়ে আছে, তারাও তো করতে পারে, বলে হ্যাঁ নার্সিং ট্রেনিংটা তোমরা করতে পারো, কিন্তু জব পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার, পরবর্তী দায়িত্ব আমাদের নয়।
আমরা হ্যাঁ, জবটা পাইয়ে দেবো সরকারি স্ট্যাম্প সহ, এবং সরকারি প্রতিষ্ঠানে যদি নাও হয় আমি প্রাইভেটগুলোতেও আমি করে দেবো।
জবটা উনি পাইয়ে দেবেন বলেছেন?
আর সেই মতো অবস্থায় আমরা ঠিক আছে করব। এবার আমরা কেউ রাজি ছিলাম, কেউ ছিলাম না। এবার যে মতো সবাই বলছে যে গোষ্ঠীর মেয়েদের যখন ট্রেনিং হচ্ছে তাহলে আমরা শিখতে চাই, এবার শিখতে চাই বলে তাহলে ডকুমেন্টস নিয়ে পরের দিন অমুক দিন একটা ডেট দিলেন যে পরের দিন তোমরা বেলা 11টায় এসো, 11টা থেকে 5টা পর্যন্ত থাকবো। তারপরের দিন সেই মতো অবস্থা আমরা গেছি, কেউ কেউ ডকুমেন্টস জমা দিয়েছি, কেউ কেউ ফোনে পাঠিয়েছে ওনাকে, যার সঙ্গে যেমন ছিল, কেউ আনেনি। এবার ওই ডকুমেন্টসগুলো নেওয়ার পরে আমরা আমাদের যে সংসদে 500 টাকা করে নিয়েছে, আর আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা আর দু কপি করে ছবি নিয়েছে।
ওখানে
প্রবলেমটা হচ্ছে পরবর্তীকালে আমাদের দিদিদের যে স্বয়ংবর গোষ্ঠীটা যে 5 জন দিদি চালান, সেই দিদিরা কোনো আমাদের দলের মেয়েদের কাছ থেকে খবর পেয়ে তারা আমাদেরকে জোর দিচ্ছে, প্রেসার করছে যে তোমরা না জেনে কেন ডকুমেন্টসটা দিলে। যে আমরা বললাম যে ব্লক থেকে এসেছে বলে আমরা দিয়েছি, যেহেতু আমরাও গোষ্ঠী করি। দিয়ে ওনারা ওনাকে একদিন ডাকলেন, উনি গেলেন, যাওয়ার পরে বললেন যে হ্যাঁ আমি ব্লক থেকে এসেছি, আমার আধার কার্ড রাখো, আমি তোমাদের যদি সন্দেহ থাকে আমি থানাতে এনওসি করিয়ে দেবো, সে পর্যন্ত আমার পারমিশন আছে, আমি এন করি তেন করি করে আমাদেরকে একটা ভিডিও যাওয়ার প্রস্তাব দেন। ব্লক থেকে তো উনি আসেনি প্রথম কথা। দ্বিতীয় কথা, যে কোর্স করাবে বলে টাকা নিয়েছে সেই কোর্সের জন্য উনি জিপিতে মানে আমাদের ভিডিওতে কোনো তো জানিনি, এবং সেই কোর্সটা পর্যন্ত আমাদের করালেন না। এমনকি আমরা থানাতে বিডিওর মারফত দিয়ে যখন দেখতে পাচ্ছি এটা ফ্রড জিনিস, আমরা থানাতে পর্যন্ত জানিয়েছি। মেমারি থানা পালসিট থানাকে রেফার করে, পালসিট থানা থেকে লিখিতভাবে অভিযোগ করেছি।
লিখিত অভিযোগ করেছিলেন?
আর যে কটা নাম্বার থেকে আমরা ফোন করছি সবার নাম্বার ব্লক লিস্ট, এমনকি কারোর যদি চাঁচাই নামটা শোনাও ব্লক করে দিচ্ছে না, কিছু দেয় না।
টাকা নিয়েছিল, কোনো রিসিপ্ট দিয়েছিল
আমরা যখন রিসিপ্টটা চেয়েছিলাম উনি বললেন কালকে তোমাদের ফর্ম ফিল আপ হবে, কালকে তোমাদের রিসিপ্ট টিসিপ্ট সব দেওয়া হবে, আমার এটা এন্ট্রি করতে হবে।
আর কদিন ক্লাস করিয়েছিল?
কিচ্ছু করেনি আমাদের, একদিনও করায়নি। উনি টাকা নেওয়ার পর যায়নি, একদম অদৃশ্য হয়ে গেছে।
মানে টাকা গেছিল।
আমরা সেই মতো অবস্থায় প্রত্যেকটা জায়গাতে আমরা খবরাখবর করে ওনাকে আজ এখানে এসে ধরেছি।
কতজনের কাছ থেকে টাকা নিয়েছিল?
আমাদের 14 জনের টাকা নিয়েছে এবং একজনের ফোনে খালি ডকুমেন্টস পাঠানো আছে।
14 জনা। 14 জনের কাছ থেকে নিয়েছিল
হ্যাঁ, ডকুমেন্টস টাকা সবই নিয়েছে।
500 টাকা করে।
হ্যাঁ, 500 টাকা করে।
এখন তাহলে এখানে এসছেন, আসার কারণটা কি?
উনি যেহেতু আমরা জানতে পারছি না কোথায় আছে, উনি যখন ফোনগুলো ব্লক করে দিচ্ছে, এবার আমাদের কাজও করাচ্ছে না, ডকুমেন্টস টাকাও ফেরত পাচ্ছি না। এবার এখানে আমাদেরই এক দিদির মানে ননদের বাড়ি, তার মারফতে আমরা জানতে পেরেছি যে উনি এখানে এই কোর্সটা করাতে আসছেন, তার জন্য ওনাকে আমরা ধরবো বলে এখানে এসেছি। কিন্তু এই এখানে এসে যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কিন্তু ওকে তো মানে কোনোভাবেই আর আমরা বিশ্বাসই করতে পারছি না।
আপনার
হ্যাঁ, আমাদের সঙ্গে অবশ্যই প্রতারণা হয়েছে এবং আমরা চাই না যে আমরা যেভাবে ঠকেছি আরও আরও জিপির ছেলে মেয়েরা এইভাবে ঠকুক।
অন্যদিকে অভিযুক্ত মামুন ব্যানার্জি জানান, আমার সরকারি রেজিস্ট্রেশন আছে, পঞ্চায়েতকে সব কাগজ দেখেই আমি কাজ শুরু করেছি। চাঁচাইয়ের কিছু সমস্যার কারণে ওখানে কোর্স চালানো যায়নি।
আমার ঘটনা যেটা হচ্ছে, আমার বর্ধমানে বাড়ি আছে, গোলাপবাগ থেকে আমি আসছি। আমি এদের একটা পঞ্চায়েত ছিল চাচাইয়ে সেলাই এবং বিউটিশিয়ানের একটা সেন্টার করেছিলাম, ঠিক আছে, এবং আমি এদেরকেও অ্যাডমিশনও করিয়েছিলাম এবং আমি ক্লাসটা কন্টিনিউ করাতেও চাইছিলাম, বাট ওখানে আমার বেশ কিছু প্রবলেম হয়, মেবি ওখানে আমি ক্লাস করাতে পারিনি। আমি পরবর্তী সময় আমার অনেক জায়গাতে এখানে এই পঞ্চায়েতে কাজ চলছে। চাচাই থেকে আজকে ওরা আমার কাছে বৈঁচি গ্রাম যেটা আছে এই পঞ্চায়েতে এসেছে এবং আসার পর এদের বক্তব্য হচ্ছে আমরা ক্লাসটা করবো না। আমার ডেফিনেটলি ক্লাস না করতেই পারো। তো এদের বলার বক্তব্য হচ্ছে ওরা 500 টাকা দিয়ে আমাকে অ্যাডমিশন হয়েছে, এক্ষুনি আমাদের টাকা এবং ডকুমেন্টটা রিটার্ন করে দাও। আমি বললাম এক্ষুনি তো আমি ব্যাগে তো আজকে এখানে ক্লাস করাতে এসেছি, আমি তো ডকুমেন্ট পেপার নিয়ে ঘুরে বেড়াচ্ছি না, তোমরা করতে চাও না, সাতটা মেয়ে আর কত টাকা আমি রিটার্ন করে দিতে এগিয়ে আছি। আমার বলার বক্তব্য জাস্ট আমাকে যেন একটু সময় দেয়, মানে আজকের দিনটা আমাকে সময় দিন, কাল আমার আগের পঞ্চায়েতে সিমলাতে ক্লাস আছে, আমি টাকা ওদের ডকুমেন্ট রিটার্ন করে দেবো, ওরা ছেড়ে দেবে। এই পঞ্চায়েতে যদি বলে না করবো না, এদেরটাও আমি দিয়ে দেবো, আমার সাথে ক্লিয়ার হয়ে যাবে এবং আমার সাথে যা ওরা যে পেয়ে গেলো ডকুমেন্ট পেপার ওকে করে দেবে। গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করি, সোসাইটি রেজিস্ট্রেশন 1961 অ্যাক্ট ওয়াইজ পদ্মার কোর্ট থেকে যেটা হয় সেই সোসাইটি অ্যাক্ট আমার কাছে আছে। রেজিস্ট্রেশন করেই আমি সেলাই আর বিউটিশিয়ান শেখাচ্ছি। পঞ্চায়েতে আমি এসে ম্যাডামকে বললাম আপনি যদি আমাকে একটা প্লেস দেন আমি তার বিনিময়ে আপনাকে রুম রেন্ট দেবো, ঘর ভাড়া দেবো, আর আমি একবার গ্রুপের মেয়েদের সাথে বসবো আলোচনায়, ওরা যদি করতে চায় আমার কাছে করবে, না করতে চায় না করবে। তো বললো ঠিক আছে আপনি একটা মিটিং অ্যারেঞ্জ করুন। আমি একটা মিটিং অ্যারেঞ্জ করলাম, হ্যাঁ ডেফিনেটলি মেয়েরা এলো। মেয়েদের আসার পর থেকে আমার এই পঞ্চায়েত চাচাই থেকে খুব একটা হয়নি, মাত্র 8টি মেয়ে আমার ভর্তি হয়েছে, 500 টাকা নিলে 4000 টাকা হয়।
আসছেন পঞ্চায়েতের রুম ভাড়াটা দেওয়া হয়েছে,
আমার এখানে এই পঞ্চায়েতে জাস্ট শুরু হয়েছে।
মানে এই টাকাটা কে নেবে বলেছিল?
প্রধান আর সেক্রেটারি বাবুর সাথে আমার কথা হয়েছিল।
রুম রেটটা ওরা নেবেন, পঞ্চায়েতকে দিতে হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ আমাকে তপশিলা লজটা দেওয়া হয়েছে, আমি সপ্তাহে একদিন ক্লাস করাবো।
কত টাকা রুম রেট চেয়েছে?
আমাকে কি 1000 টাকার একটা গল্প শোনালো, মানে ওনাদের যা রুম রেট আছে, এবার আমার মেয়ে 30টি মেয়ে যদি হয় তার বেসিক ওয়াইজ যেটুকু আমি দিতে পারবো, ওনারা আমাকে বললো আপনি অ্যাপ্লিকেশন লিখবেন, যেটা আমাদেরকে পেড করতে পারেন সেই মতো একটা বক্তব্য আপনার রাখবেন।
আর অফিস কোথায়
অফিস না, আমি নিজে সোসাইটি করেছি, আমি নিজেই এটা ডিল করছি।
আপনার বাড়িটা তাহলে কোথায়?
আমার বাড়ি হচ্ছে বর্ধমান গোলাপবাগ।
গোলাপবাগ। আর নামটা আপনার?
মামুন ব্যানার্জি।
তবে বৈঁচিগ্রাম পঞ্চায়েতের প্রধান মালা বেগম একইভাবে ভিন্ন সুরে বলেন, ওই মহিলা আমাদের জানিয়েছেন যে ট্রেনিং দেবেন ঠিকই, কিন্তু কোনো রকম বৈধ কাগজপত্র পঞ্চায়েতের কাছে জমা দেননি। উপরন্তু পঞ্চায়েতকে কিছু না জানিয়ে ভবন ব্যবহার করেছেন। ভবিষ্যতে আমরা তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নেব। এই ঘটনায় স্বাভাবিকভাবেই একাধিক প্রশ্ন উঠেছে। পঞ্চায়েতের অনুমতি ছাড়া কিভাবে ভবন ব্যবহার হলো? কে ভবনের চাবি তুলে দিল ওই মহিলার হাতে? কিভাবে বিনা রসিদে গোষ্ঠীর মেয়েদের থেকে টাকা নিয়ে ভর্তি করা হলো কোনো বৈধ অনুমতি ছাড়াই? এখন দেখার বিষয় মামুন ব্যানার্জির চাচাই ও বৈঁচির মহিলাদের কাছ থেকে নেওয়া টাকা ফেরত দেয় কিনা।
আমাদের যে সঙ্গে গ্রুপ আছে সেই গ্রুপে দিল যে বিউটিশিয়ান আর সেলাইয়ের জন্য কোর্স করা হবে, 500 টাকা অ্যাডমিশান ফি আর মাসে 200 টাকা দেওয়া হবে, দিতে হবে। দিয়ে আমরা তো এটা সবাই এগ্রি করলাম যে হ্যাঁ তাহলে যাবো আমরা, গিয়ে তাহলে দেবো। দিয়ে এবার আমরা ভর্তি হলাম বুধবারে। বুধবারে ভর্তি হয়েছি যথারীতি। এবার বললেন যে কালকে আসতে, বৃহস্পতিবার। দিয়ে ম্যাডাম বললো না এনওসি করতে যাবো, থানায় যাবো, হেড স্যারের সঙ্গে কথা আছে, তোমরা ওই মামুন ম্যাডাম বললেন।
কোন ম্যাডাম?
দিয়ে তখন বললো যে থাক তাহলে বৃহস্পতিবারে আসতে হবে না, তাহলে তোমরা শুক্রবারে এসো। দিয়ে আজকে আমরা 12টার মধ্যে শুক্রবার আজকে এসছি। এসে এবার আমরা ক্লাস শুরু করলাম, ম্যাডাম বিউটিশিয়ানের ক্লাসটা শুরু করছে। যথারীতি 10 মিনিট পরে চাঁচার থেকে অন্তত 14-15 জন মহিলা এসে এবার ম্যাডামকে চার্জ করছে। তখন বলছেন যে ওনারা নাকি ওখানে মানে উনি নাকি ওখানে চিটিংবাজি করে এসছেন, এমনি তোমরা কিছু শিখো না, এ করো না বলে আমাদের সব মানে ক্লাসটা নষ্ট করে দিল।
কি কারণে চার্জ করছে?
দেখুন, এটা সম্বন্ধে আমি কিছু জানতাম না। তো আমার এমনিতেও লজেতে আমার কনস্ট্রাকশন একটা চলছে অলরেডি। তো আমি একদমই জানতাম না বিষয়টা যে ওর ট্রেনিং ওখানে কিছু করাচ্ছি। তারপরে যখন কোনো মানে সমস্যা হয় তখন আমাকে ওখান থেকে কিছুজন ফোন করেন যে এরকম একটা সমস্যা হয়েছে বা এরকম একটা ট্রেনিং কিছু একটা চলছে। তখন আমি ওনাদেরকে বললাম ওই মহিলাটাকে ধরে এখানে নিয়ে আসুন। উনি এখানে নিয়ে আসেন রীতিমতন। নিয়ে আসার পরে যেটা জানা যায় যে এর আগে নাকি ওই পঞ্চায়েতে গিয়ে নাকি ফ্রড করেছেন। তো সেই সমস্ত তথ্য নিয়ে আমরা জানার পর থানাতেও আমরা ইনফর্ম করে দেওয়া হয়, সেখান থেকে লোক আসা হয়। তো ওনার কাছ থেকে অনেক কিছু জানা যায় যে আমাদের এখান থেকে নাকি উনি 8টা মতন মহিলা কালেক্ট করেছেন। তো আমরা যেটা ওনার কাছে বলে ওনাকে যেটা বলা হয়েছে যে ওই কালেক্ট করা পয়সাটা ওনাদের ফিরিয়ে দিতে হবে, ওনাদের ডকুমেন্টস ফিরিয়ে দিতে হবে, এখানে কোনো রকম ফ্রড করা চলবে না। উনি এর আগে আমার কাছে একদিন এসেছিলেন, উনি আমাকে বলেছিলেন যে উনি সেলাইয়ের বা বিউটিশিয়ানের মানে ট্রেনিং দিতে চাইছেন। তো সেখানে আমি একই কথা বলেছিলাম বা আমার সেক্রেটারিকেও আমি ডেকে নিয়ে এসেছিলাম, আর ওনাকে একই কথা বলা হয়েছিল যে আপনি প্রথমে আপনার প্রুফ দিন যে আপনি লিগেলভাবে কাজটা করবেন বা আপনি ফ্রড নন। সেক্ষেত্রে আপনি একটা ভিডিওতে একটা চিঠি করুন বা ভিডিও থেকে আমার যেন মেল করে আমাকে এখানে ভিডিও থেকে, আর হচ্ছে আপনি থানা থেকে একটা নো অবজেকশন নিয়ে আসুন।
এনওসির জন্য
তারপরে এখানে আমরা সাথে মানে আমাদের পঞ্চায়েতে একটা এগ্রিমেন্ট করবেন, তারপরে আপনি কাজ করবেন। তার আগে কিন্তু আমাদের অফিসে কোনো রকম কাজ করতে দেওয়া যাবে না। সেই মানে এই পর্যন্ত ওনার সাথে আমার কথা হয়। আর ওনাকে এটাও বলা হয়েছিল যেটা উনি এখন মানে অবজেকশন তুলছেন যে আমরা নাকি টাকা চেয়েছি বা আমাদের ভাড়া হিসেবে যেটা 1000 টাকা বলা হয়েছে, সেটা কারণ আমাদের হচ্ছে লজ এমনিতেই 7,500 টাকা করে ভাড়া নেওয়া হয়। তো সেই সূত্রে আমি ওনাদের করে ডেকে বলে দেওয়া হলো যে আমাদের মানে ভ্যালুয়েশন করে যেটা দেখা গেল যে মাসে মোটামুটি একটা 1000 টাকা ওনার রেট হচ্ছে। সেটাই ওনাকে বলা হলো যে আপনি যদি ওখানে ট্রেনিং করান কিন্তু আমাকে মাসে এই ভাড়াটা দিতে হবে। এটাই জাস্ট ওনার সাথে কথা, কিন্তু তার একটা শর্ত আছে, উনি আগে লিগেল আগে প্রুভ করবেন, তারপরে আমাদের এটা লজটা এগ্রিমেন্ট করে ওনাকে দেওয়া হবে। আর
আপনার সঙ্গে কি পঞ্চায়েতের সঙ্গে কি ওনার কোনো এগ্রিমেন্ট এরকম হয়েছিল?
না না, আমার সাথে কোনো রকম না এগ্রিমেন্ট হয়েছে না কোনো চুক্তি হচ্ছে, আমি সেটা কোনো রকম আমি বলতেই পারছি না, কারণ ওখানে আমার এমনিতে অলরেডি কাজ চলছে, অফিস আমার এমনিতেই খোলা আছে।
তাহলে উনি আজকে কিভাবে তাহলে ম্যাডাম লজের ভেতর দিয়ে ট্রেনিং করতে পারলো?
তো এটা ইলিগেল ভাবেই উনি ঢুকেছেন, আমার সাথে কোনো রকম উনি পারমিশন নিয়ে ঢোকেননি।
তো বর্তমানে তো আমাদের পঞ্চায়েতের মধ্যেও তো একটা বিক্ষোভ দেখলাম, ওনারা বাইরের মহিলা এসেছেন।
হ্যাঁ অবশ্যই
আপনারা কোথাও সরকারিভাবে কি স্টেপ নিচ্ছেন?
আমরা সরকারিভাবে বলতে ওনাকে আমরা তো গায়ে হাত তুলতে পারি না ওনার, উনি একটা মহিলা। আর যাই হোক, আমি যেটা করবো আমি সরকারি মানে আইনত ব্যবস্থাটাই নেবো। আমি এখানে থানাকে জানানো হয়েছে, আমাদের ফাঁড়ির অফিসারও উনি আসছেন, তো ওনারা যেটা ব্যবস্থা করবেন সেটাতেই আমি এগিয়ে আছি।
মানে
অবশ্যই পঞ্চায়েতকে না জানিয়েই করা হয়েছে।
আপনার নামটা কোন?
আমি মালা বেগম, আমি বাটিকা বলছি প্রধান।
অজ্ঞাত পরিচয় এক মহিলা কিছু গরিব নিম্ন শ্রেণীর মহিলা তাদের কর্মসংস্থান করে দেবে, বিউটিশিয়ানের কোর্স করাবে, এই মর্মে একটা পঞ্চায়েতে থ্রু দিয়ে তাদেরকে কিছু ট্রেনিং এর নাম করে ভাঁওতাবাজি করছিল। তো তারপরে পঞ্চায়েতে আরো আগে যেখানে এই ঘটনা ঘটিয়েছে তারা সবাই এসেছে এবং তারা তাদের দাবি মতন পয়সা যেগুলো মিথ্যে কথা বলে তাদেরকে নেওয়া হয়েছে সেগুলো তারা ফেরত দিতে চাইছে। এবং অদ্ভুতভাবে পঞ্চায়েতের যারা আধিকারিক আছেন, প্রধান বা তৎসহ যারা আছেন, তারা সমস্ত বিষয়টা জানা সত্ত্বেও অপরাধীকে কোনো অজ্ঞাত কারণে তারা আড়াল করছে। এত বড় ঘটনাটা ঘটে গেছে যেখানে পঞ্চায়েতের ঘর ব্যবহার করে সে এই ধরনের জালিয়াতি করছে এবং সেখানে কোনো পুলিশি অভিযোগ হয়নি এবং সেই মহিলা যে যারা দাবি করছে যাদের সঙ্গে এরকম অন্যায় হয়েছে তার কোনো সুরাহা করা, যে ঘটনাটা অনুসন্ধান করা কোনো পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং প্রশাসনের কোনো হেলদোল নেই। তাদেরকে এতক্ষণ ধরে আটকে রাখা হলে বিষয়টা জানতে চাওয়া হলো না। যেহেতু পঞ্চায়েত ইনভলভ, পঞ্চায়েতের নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, নাহলে আড়াল করার কোনো দরকার ছিল না। পঞ্চায়েতের ঘর ব্যবহার করছে এবং যখন ঘটনাটা জানাজানি হয়ে গেল অদ্ভুতভাবে সেটাকে অস্বীকার করছে যে এরকম ব্যাপার নয়। বক্তব্যটা যেটা সেটা হচ্ছে এই যারা এসেছে তারা তো ভরসা করেই এসেছে, যেখানে পঞ্চায়েতের প্রধান যেখানে গ্রুপে জানিয়েছে যে এই ধরনের যদি কেউ আগ্রহী থাকে আপনি জানান, তাহলে এই দায় পঞ্চায়েত প্রধান কি করে অস্বীকার করে? এই যে 500 টাকা বা 1000 টাকা করে তাদের থেকে নেওয়া হয়েছে, একটা মিথ্যে ভাঁওতা দিয়ে 2-3 দিনের একটা কোর্স করিয়ে নিয়ে নেওয়া হবে, এই টাকাটা যদি ওই ভদ্রমহিলা যে অভিযুক্ত যে যিনি আছেন তিনি যদি হন, তাহলে পঞ্চায়েত প্রধানের কি স্বার্থ আছে তাকে আড়াল করার আমি জানি না, এবং প্রশাসনের কেন কোনো হেলদোল জানি না। ব্যাপারটা এটা শুধু এই বৈঁচিগ্রাম পঞ্চায়েত বলে নয়, সারা পশ্চিমবঙ্গের জুড়ে যদি খোঁজ নেওয়া হয় পঞ্চায়েতগুলো দুর্নীতির আখড়া হয়ে আছে। পঞ্চায়েতের ঘর ব্যবহার করছে, আজকে এখানে বিউটিশিয়ানের কোর্স বলছে, এটা বড় কিছু হতে পারতো, আরো বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারতো, তাহলে পঞ্চায়েত দায় অস্বীকার করে কি করে? যেখানে আমরা যে ছবিটা দেখেছি যেখানে পঞ্চায়েতের ঘরের ভিতরে হচ্ছে ঘটনাটা, সেখানে দায় অস্বীকার করতে করে বাইরের লোক একটা পঞ্চায়েতকে না জানিয়ে তার ঘর ব্যবহার করে এরকম ধরনের একটা জালিয়াতি করতে পারে? এটা হয় না। এরা সবাই কম বেশি যুক্ত আছে এবং আপনারা জানেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে কি চলছে এবং সারা পশ্চিমবঙ্গেরই এটা একটা অংশ বিশেষ। এখানে একটা নির্দিষ্ট টাকা পয়সার রফা হয়েছে এবং পঞ্চায়েতের ঘর ব্যবহার করেছে। আজকে ব্যাপারটা জনসমক্ষে এসেছে, এরকম অনেক পঞ্চায়েতের ঘটনাগুলো জনসমক্ষে আসছে না, মানুষ জানতে পারছে না, এটা খুব স্বাভাবিক ঘটনা। সুব্রত দেওয়ান, পান্ডুয়া মন্ডল ওয়ানের বিজেপির সভাপতি।
Bureau report, Hooghly Times.